এই মুহূর্তে আমি রয়েছি DB Block রেসিডেন্সির পুজো মণ্ডপে। চলুন ঘুরে দেখি মণ্ডপটি।
আমাদের এটা DB Block residents association, এটা 48th, আর 2 বছর বাদেই আমাদের 50 বছর হবে। তো আর এই বছরটা যেহেতু আমাদের এই সলিল চৌধুরীর শতবর্ষ, সেইটার কথা মাথায় রেখে আমরা, আর যেহেতু সলিল চৌধুরীকে আমরা অসম্ভব শ্রদ্ধা করি, ভালোবাসি, উনি আমাদের সমৃদ্ধ করেছেন, গানের কথাগুলোও আমাদেরকে শিক্ষিত করে তোলে, এই পুরো জিনিসটা মাথায় রেখে এই বছর আমরা সুরের পথিক নাম দিয়ে এই থিমটা নিয়েছি।
আমাদের ভীষণ ভালোভাবে পুজোটা কাটে। ওই যেটা ও বললো যে আমরা একটা একান্নবর্তী পরিবারের মতন একসাথে এই পুজোটাকে কাটাই, মানে আমরা ভাবতেই পারি না আমরা কোথাও যাব, মানে অন্য কোথাও গিয়ে যে পুজোটা কাটাবো সেটা আমরা ভাবতেই পারি না। আমাদের মনে হয় বাবা পুজো এসে গেছে, আমাদের এখানেই থাকতে হবে, মানে দিন রাত আমরা এখানেই থাকি, আড্ডা, আনন্দ, গল্প, নাটক, কবিতা সব মিলিয়ে পুজোটা আমাদের হই হুল্লোড় করে কেটে যায় একদম।
আমাদের এই 4টে দিন এই পাড়াতে আমরা এত বেশি ঐক্যবদ্ধ, যে আমরা সবাই মিলে দুপুরবেলা ভোজনে এখানে সবাই একসাথে মিলিত হই। রাত্রেবেলা ফাংশন না করলেই নয়, পাড়াসদ্য সবাই এসে হাজির হন, যাই হোক না কেন সবাই মিলে আমরা হাঁ করে দেখি, হাততালি দিই, উৎসাহ দিই, আমরা নিজেরাও নাটক করি, আবৃত্তি করি, সব রকম আর কি পার্টিসিপেট করি আমরা সবাই, কিছু না কিছু সবকিছুর সঙ্গে আমরা জড়িত। ভীষণ আনন্দে কাটে, শুধু মানে এই বছরটা বলে নয়, এতগুলো বছর আমরা আনন্দ করে কাটিয়েছি।
পুজোতে আমাদের পাড়াটা একটা পরিবার হয়েছে, ওটাই পুরো ব্যাপারটা। আর এতগুলো পরিবার সব এক হয়ে আমরা একসাথে আনন্দ করে মজা করে পুরো পুজোটা কাটাই। একটা আমাদের জন্য একটা নতুন outcome to spend the entire year আমাদের সাথে সবাই একসাথে করে থাকি আমরা, ওটাই আমাদের মজা সবাই একসাথে।
মন ভরে গেছে, মানে এই যে ক্রিয়েশন, আমি অ্যাকচুয়ালি বাবার ইয়েটা পাচ্ছি, প্রত্যেকটা নোট যেন এখানে পাচ্ছি। খুব খুব মানে মন ভরে গেছে। আমি জানি বাবা আর মা দেখছেন এবং আমাদের সবাইকে আশীর্বাদ করছেন, খুব ভালো লাগছে।
দিচ্ছে জোরে একটা হাততালি। এবং আমার খুব ইচ্ছে যে অন্তরার হাত দিয়ে পুরস্কারটা তুলে দিই। DBBRADA আমরা শ্রেষ্ঠ পরিবেশ হিসেবে পরিগণিত করে আমরা অন্তরা চৌধুরীর হাত দিয়ে এখানকার পুজো কমিটির হাতে পুরস্কার তুলে দিচ্ছি। একটু জোরে হাততালি দিন যাতে আমরা আরো উৎসাহিত হতে পারি। এবং আমরা আবার কৃতজ্ঞ দুজনের কাছে, একজন হলেন ডক্টর কুণাল সেনগুপ্ত, একজন হলেন মৌ ম্যাডাম।
দারুণ লাগলো, thank you very much. আমাদের ছোট্ট ঘরোয়া পুজো, বিরাট কোটি টাকার কোনো পুজো নয়, কিন্তু ছোট্ট ঘরোয়ার মধ্যে যতটুকু সুন্দর করা যায়, যতটুকু মানে আকর্ষণীয় করা যায়, আন্তরিকতা, ওটাই আসল কথা।
এবং আমাদের এবারে ইয়েই ছিল সলিল চৌধুরীকে আমাদের 100 বছরে ওনাকে সম্বর্ধনা জানানো, কারণ ওনার ইয়ে আমাদের বাংলা জগতে শুধু নয়, বলিউডের সব জায়গায় ওনার কৃতিত্ব উনি যেভাবে রেখে গেছেন, আজকের প্রজন্ম ওনাকে নিয়ে গর্বিত এবং আমরাও তার জন্য গর্বিত।
এবং
হ্যাঁ, আর সেই উপলক্ষে আমরা যে আজকে সেই থিমে এই পুরস্কার পেয়েছি, তার জন্য আমরা নিজেদেরকে খুব মানে নিজেদেরকে আমরা নিজেদেরই মনে হচ্ছে আমরা খুব ভালো একটা কিছু প্রাপ্তি আমাদের হলো আজকে।
আমাদের ছোট পুজো হতে পারে, কিন্তু খুব ঘরোয়া পুজো। আমরা ভীষণ আনন্দ করি পুরো পুজোর এক মাস আগে থেকে এক পরে পর্যন্ত ভীষণ আনন্দ করি। আর আমাদের খুব ভালো লাগছে এই প্রাইজটা।
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যামকুড় করে ঢ্যামকুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে।